আমরা প্রেস মিটটা করতে চাইছি, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলায় একটা নারকীয় যে ঘটনা ঘটেছে, আমরা একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডাক্তার বোনকে অকালে হারিয়েছি এবং সেটা নারকীয়ভাবে। এবং এই রাজ্য সরকার চেষ্টা করছেন যত রকমের ভাবে তথ্য প্রমাণ সব কিছু লোপাট করা যায় এবং লোপাট করে দিয়ে তারা সাধু সাজার চেষ্টা করছে এবং দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিধানসভা ডেকে 7 দিনের মধ্যে ফাঁসি চাই, এই ধরনের আইনও আনতে চাইছেন, যারা আইনের প্রতি ন্যূনতম শ্রদ্ধা জানেন না। আইন আমাদের দেশে কঠোর আইন রয়েছে, ধর্ষণেরও জন্য আইন রয়েছে, ধর্ষণ এবং হত্যা তার জন্যও নির্দিষ্ট আইন রয়েছে। দরকার সদিচ্ছা নিয়ে আইনটাকে প্রয়োগ করা। আর এই রাজ্য সরকার যেখানে কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে সবটাই চাপা দিয়ে দিয়েছেন, পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছিল, এটাও চাপা দেওয়ার জন্য যত রকমের তথ্য প্রমাণ লোপাট করা যায়, যে মেন কালপ্রিট সন্দীপ ঘোষ, তাকে সে যখন নিজের লজ্জায় পদত্যাগ করছে, নাটক করে তাকে রাতার কয়েক ঘন্টার মধ্যে অন্য হসপিটালে বদল করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে রাজ্য সরকারের ভূমিকা। তারা নাকি আবার আইন আনতে চাইছে কিনা 7 দিনের মধ্যে ফাঁসি। 7 দিনের মধ্যে ফাঁসি ভারতীয় বিচার ব্যবস্থায় হয় না, কারণ একটা বিচার ব্যবস্থায় ইনকোয়ারি হয়, বিচার হয়, তারপরে তার শাস্তি দেওয়া হয়। যাই হোক, এগুলো তো পরের কথা। আমরা এই আন্দোলনে সমাজের সমস্ত স্তরের মানুষ, প্রতিটি স্তরের মানুষ অংশগ্রহণ করছেন, তারা তাদের দাবি জানাচ্ছেন, আরজিকরের নির্যাতিতার বিচার চাইছেন। সেই পরিবারকে এবং পশ্চিমবাংলাকে আমরা আগামী দিনে একটি সুস্থ সমাজ ব্যবস্থা দেওয়ার জন্য সব মানুষ, সমাজের সব স্তরের মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করছে এবং এই আন্দোলনের ফলে ওদের ভিত কেঁপে গেছে। তাই নানা রকম ভাবে নানা রকম অজুহাতে প্ররোচনা তৈরির চেষ্টা চলছে। ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের প্রধান বিরোধী দল, কারণ বাকি দুটো দলের অস্তিত্ব সেইভাবে নেই, বামফ্রন্টের কথা না বলাই ভালো। তো এক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি তার নির্দিষ্ট কিছু দলগত কর্মসূচি নিয়েছেন, যার মধ্যে আগামীকাল 2 তারিখ প্রতিটি ডিএম অফিস এবং যেখানে ডিএম অফিস নেই, আমাদের যে 42টি সাংগঠনিক জেলা, তার এসডিও অফিসে আমাদের ধর্নার আয়োজন করা হয়েছে। 4 তারিখে ব্লক অফিসগুলোতে, প্রত্যেকটি ব্লক অফিসে ধর্নার আয়োজন করা হয়েছে এবং 6 তারিখে আমরা প্রত্যেকটি মণ্ডলে একটি কর্মসূচি দিয়েছি, চাক্কা জ্যাম। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা চাই দ্রুততার সাথে এই অভয়া বিচার পাক এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেক সদস্য আমরা ওই পরিবারের পাশে রয়েছি, এইটুকুই আমাদের বলার বিষয়।
বলছি, এর আগেও তো বিভিন্ন জায়গায় আন্দোলন করতে গিয়ে পুলিশি বাধা।